এখন আসি নেইমারের তিন নম্বর কার্ডটা। তিন নম্বর কার্ডটা কিন্তু আমি ইউজ করতাম যদি আমার কাছে ভালো অপশন না থাকে। এই ভিডিওর মধ্যে টোটাল নেইমারের ষাটটা কার্ড রাখছি, আর ষাটটা কার্ডের মধ্যে যদি একটা কার্ড আপনার কাছে না থাকে তারপরেও কিন্তু এই ভিডিওটা আপনার জন্য অনেকটাই কাজে আসবে, অনেক কিছু কিন্তু জানতে পারবেন। তো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। তো নেইমারের এই কার্ডটা কিন্তু অনেকটাই ভালো একটা কার্ড, লাস্ট কয়েকদিন ধরে কিন্তু এই কার্ডটাই ভালো ছিল আর কি, এক নম্বরে ছিল।
Hey there. Subscribe to my channel.
তো এই কার্ডটা কিন্তু prolific winger card, আর আপনারা যদি Dribbling না পারেন এই কার্ডটা দিয়ে তাহলে কিন্তু আপনারা এই কার্ডের পাসিং এবিলিটি অনেকটাই বাড়ায় দিতে পারেন।
And also press this bell icon.
সর্বপ্রথম কিন্তু ওর অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা এটি করে নেবেন, ঠিক আছে। এরপরে আপনারা পাসিং এবিলিটি বাড়ায় দিবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো ক্রস নিতে পারবেন এই কার্ডটা দিয়ে, যেহেতু প্রলিফিক উইঙ্গার, ঠিক আছে। অবশ্যই মনে রাখবেন আপনারা যদি প্রলিফিক উইঙ্গার কার্ড দিয়ে Dribbling না পারেন তাহলে কিন্তু আপনাদের অনেকটাই সমস্যায় পড়তে হইবে, কারণ মূলত আপনারা এই কার্ডটা থেকে কিন্তু ভালো পাসিং এবিলিটি বাইর করতে পারবেন এই ট্রেনিংটার মাধ্যমে, ঠিক আছে। আর এই ট্রেনিংটা করার পর অবশ্যই আপনারা পাসিং ক্রাফট অ্যাড করে নেবেন, এতে করে কিন্তু লো পাস এবং কি লফটেড পাস এক এক করে বুস্ট আরো বাড়বো এবং কি কালো কিন্তু বুস্ট বাড়বো। যদি আপনি Dribbling না পারেন, আপনি যদি ভালো ক্রসিং চান, ঠিক আছে, ভালো অ্যাসিস্ট চান, তাহলে কিন্তু এই কার্ড থেকে আপনারা এইভাবে ট্রেনিং করে পারফরমেন্স বাইর করে আনতে পারবেন যদি আপনি ড্রিবলার না হন। দেখেন লো পাস কিন্তু এইটি নাইন আছে, লফটেড পাস কিন্তু এইটি ফাইভ আছে, ঠিক আছে। নেইমার যে কোনো কার্ডে কিন্তু অবশ্যই Dribbling এর জন্য, Dribbling যদি না পারেন তাহলে নেইমারের কার্ড কিন্তু ভালো পারফরমেন্স এমনিতেই দিব না আপনাকে। অবশ্যই মনে রাখবেন আপনার Dribbling কিন্তু পারতে হবে নেইমারকে দিয়ে, নেইমার যেহেতু ড্রিবলার, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে কিন্তু ভালো একটা ক্রসও নিতে পারবেন এই কাস্টমাইজ ট্রেনিং এর মাধ্যমে। এছাড়া আপনারা যদি ড্রিবেলার হন তাহলে নেইমার এই কার্ডটা থেকে কিন্তু আপনারা আরো ভালো পারফরমেন্স বাইর করতে পারবেন, আরো ভালো Dribbling করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন এই জায়গায় আপনাদের শুধুমাত্র একটা কাজ করতে হইব, সেটা হচ্ছে ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ায় দিতে হইব। ফিজিক্যাল কন্ট্যাক্ট যেহেতু সিক্সটি থ্রি আছে, আমরা অবশ্যই চেষ্টা করবো ফিজিক্যাল কন্ট্যাক্টটা সেভেন্টি করার জন্য, যাতে করে ইন ম্যাচের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্ট সেভেন্টি প্লাস থাকে, তাহলে কিন্তু ভালো Dribbling করা যাবে এবং কি ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো থাকার জন্য কিন্তু ভালো বল কন্ট্রোলও রাখতে পারবো, ঠিক আছে। তো এটা অবশ্যই মনে রাখবেন, এখানে কিন্তু আমাদের দরকার হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্টটা।
Hey there.
আর ফিজিক্যাল কন্ট্যাক্ট বাড়ানোর পরে কিন্তু ওর লো Pass lofted pass অনেকটাই কমে গেছে।
Subscribe to my channel. And also press this bell icon.
আমরা কিন্তু চাইলে Dribbling করার জন্য শুধুমাত্র এই ট্রেনিংটা দিতে পারি, যাতে করে ফিজিক্যাল কন্ট্যাক্টটা সেভেন্টি টু থাকে ইন ম্যাচের মধ্যে, ঠিক আছে। আর অবশ্যই টেকনিক ক্রাফটটা অ্যাড করবেন এই জায়গায়। এরপরে আসি হচ্ছে নেইমারের one of the best card এখন পর্যন্ত যেটা সবচাইতে হাই রেটিং, সেটা হচ্ছে নেইমারের এই কার্ডটা। এই কার্ডের মধ্যে কিন্তু এটা কি অনেকটাই কম আছে, আপনারা চাইলে কিন্তু এই কার্ডের মধ্যে এইভাবে ট্রেনিংটা করে নিতে পারেন যদি আপনি সেকেন্ড স্ট্রাইকার ইউজ করেন আমার মতো, ঠিক আছে। আমি কিন্তু সেকেন্ড স্ট্রাইকার ইউজ করতেছি, আর সেকেন্ড স্ট্রাইকার ইউজ করলে অবশ্যই মনে রাখবেন ওর মধ্যে কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস বেশি থাকতে হবে, ঠিক আছে। অ্যাটাকিং অ্যাওয়ারনেস কিন্তু এইটি সিক্স আছে, এটা কিন্তু আমার জন্য এনাফ, এবং কি বল কন্ট্রোল, Dribbling, টাইট পজিশনের পাশাপাশি কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্টটাও সেভেন্টি ওয়ান আছে। সব দিক থেকে কিন্তু এই কার্ডটা ভালো। আর এই কার্ডটা মূলত আমার নেওয়ার উদ্দেশ্য শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে কি ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট এই কার্ডের মধ্যে অনেকটাই ভালো, ঠিক আছে। এছাড়া যারা এই কার্ডটাকে লেফট উইং বা লেফট মিড ইউজ করতে চান তারা এই ট্রেনিংটা দিতে পারেন। এই ট্রেনিংটা দিলে কিন্তু একশো সাত রেটিং হইব, প্লাস হচ্ছে এই কার্ডটা থেকে কিন্তু আপনি ভালো Dribbling এবং কি ভালো ফিজিক্যাল কন্ট্যাক্ট, ভালো পাসিং কিন্তু পাওয়া যাবেন, ঠিক আছে। এখন আসি নেইমারের তিন নম্বর কার্ডটা। তিন নম্বর কার্ডটা কিন্তু আমি ইউজ করতাম যদি আমার কাছে ভালো অপশন না থাকতো। আমার কাছে যেহেতু ভালো অপশন আছে কারণ মূলত এই কার্ডটা আমি ইউজ করতেছি না। যারা ফ্রি টু প্লে তারা কিন্তু নেইমারের এই কার্ডটা নিতে পারেন। আর এই কার্ডের ট্রেনিংটা ঠিক এভাবে করে নেবেন, আমি যেভাবে দেখাইতেছি। এটা কিন্তু অটো ট্রেনিং, আপনারা চাইলে কিন্তু এই কার্ডটাকে ঠিক এইভাবে ট্রেনিং করে নিতে পারেন। মনে রাখবেন এই ট্রেনিংয়ের মাধ্যমে কিন্তু আপনি ভালো ক্রস নিতে পারবেন, একদম বেকহাম টাইপ, ঠিক আছে? এবং কি স্কিল অ্যাড করার মাধ্যমে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। আর বুস্টার ক্রাফটটা অবশ্যই পাসিং ক্রাফট অ্যাড করবেন, তাহলে কিন্তু ভালো Beckham type cross নিতে পারবেন।
Hey there. Subscribe to my channel.
এবং কি এই কার্ডের স্ট্যাটাস যদি এখন দেখেন, লো পাস হচ্ছে নাইনটি, এইটি নাইন হয় আর কি, আমার ম্যানেজার বুস্ট করতেছে নাইনটি, লফটেড পাস কিন্তু এইটি নাইন।
And also press this bell icon.
মোট কথায় low pass, lofted pass eighty nine, eighty nine করে ফাইভ এন। এছাড়া pin point crossing, weighted pass এগুলো যদি আপনারা অ্যাড করে নেন, সোল কন্ট্রোল ওর মধ্যে বাই ডিফল্টে আছে, তাহলে কিন্তু আপনি ভালো বেকহাম টাইপ ক্রস নিতে পারবেন লেফট উইং থেকে, ঠিক আছে? মনে রাখবেন এই কার্ডটা দিয়ে ভালো ক্রসিং, ভালো Dribbling একদম চোখ বন্ধ করে করতে পারবেন, যদিও এই কার্ডের রেটিং একশো দুই, চোখ বন্ধ করে করতে পারবেন, ঠিক আছে? চার নম্বরে যে কার্ডটা, এই কার্ডটা কিন্তু সিঙ্গেল বুস্টার কার্ড এবং কি ক্রিয়েটিভ প্লে মেকার। এই কার্ডটা কিন্তু আমি গত এক বছর ধরে অ্যাটাকিং মিড ইউজ করে আসতেছি। এই কার্ডটা কিন্তু আমার favourite card, one of the best card, favourite card দুই হাজার ষোলো সালের নেইমার, ঠিক আছে? এই কার্ডটার কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস সেভেন্টি সিক্স মাত্র। যদি আপনি অ্যাটাকিং মিডে ইউজ করেন তাহলে কিন্তু অ্যাটাকিং অ্যাওয়ারনেস কমসে কম এটি দরকার আছে, এটা অবশ্যই মাথায় রাখবেন। এছাড়া মজার বিষয় হচ্ছে এই কার্ডটা অটো ট্রেনিংয়ে কিন্তু একশো দুই হয়, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে এই কার্ডটাকে একশো তিন করতে পারবেন এবং কি ভালো পারফরমেন্সও বাইর করতে পারবেন। অবশ্যই মনে রাখবেন অ্যাটাকিং অ্যাওয়ারনেস এখানে বাড়াইতে হইব, যেহেতু সেভেন্টি সিক্স, অবশ্যই অ্যাটাকিং অ্যাওয়ারনেসটা আপনারা এটি করে নেবেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। এবং কি এই কার্ডটাকে কিন্তু আপনারা অ্যাটাকিং মিড ইউজ করবেন, লেফট উইং বা লেফট মিডে কিন্তু ইউজ করবেন না, ঠিক আছে? মনে রাখবেন অ্যাটাকিং মিড ইউজ করবেন, তাহলে কিন্তু ভালো পারফরমেন্স পাবেন। এবং কি এই ট্রেনিংয়ের মাধ্যমে এই কার্ডটা যে কোনো ম্যানেজার দিয়ে কিন্তু একশো তিন হইব, ঠিক আছে? যে কোনো ম্যানেজার দিয়া। এখন যদি ওর স্ট্যাটাস দেখেন আপনারা, এই কার্ডটা কিন্তু অ্যাটাকিং মিডের জন্য একটা আদর্শ কার্ড। যদি ওর ফিজিক্যাল কন্ট্যাক্ট কম, তারপরে কিন্তু অ্যাটাকিং মিডে অনেকটাই ভালো পারফরমেন্স দেয়, অ্যাক্সেলারেশন স্পিড তো আছেই, সাথে সাথে কিন্তু ball control, dribbling, tight position অনেকটাই ভালো, আর পাসিং এবিলিটি কিন্তু বাই ডিফল্টই ভালো। তো এই কার্ডটা কিন্তু অ্যাটাকিং মিডের জন্য আদর্শ কার্ড। যদি আমার কাছে নেইমার এই কার্ডটা না থাকতো তাহলে কিন্তু আমি আরো এক বছর দরকার হলে আমি কিন্তু এই কার্ডটা ইউজ করতাম, ঠিক আছে? অ্যাটাকিং মিডে কিন্তু আমি এই কার্ডটা ইউজ করে আসতেছি। অবশ্যই মনে রাখবেন আপনাদের যদি ভালো ট্রেনিং দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন যে কোনো কার্ডের। আমাদের নেক্সট ভিডিওটা হইব হান্ড্রেডতম ভিডিও, এবং কি হান্ড্রেডতম ভিডিওতে আমি মেসি স্পেশাল রাখবো। মেসির কার্ড কার কাছে কোনটা আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে ভুলবেন না। মেসি স্পেশাল যেহেতু আসতেছে হান্ড্রেডতম ভিডিওতে, অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে Subscribe করে দিবেন এরকম ইন্টারেস্টিং কাস্টমাইজ ট্রেনিং ভিডিওগুলো পাওয়ার জন্য, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?